তো হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি সরস্বতী পুজো দেখতে। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
বৃষ্টি পড়ছে আর আমরা মানে কি বাড়ি থেকে তখনই বেরিয়েছি, প্রায় কত রে এক ঘন্টা হচ্ছে, হাফ ঘন্টা হচ্ছে।
ঘন্টা
তো মানে তখন বৃষ্টি পড়েনি, কিন্তু কুসুমুড়ি যখন আসলাম তখন থেকে বৃষ্টি একটু একটু করে শুরু। তারপরে আবার মানে আইনপুরে আসলাম, এখানে আবার খুব বৃষ্টি। তো এখানে একটা দোকানে দাঁড়িয়েছি, জানি না আজকে আমাদের যাওয়া হবে কি না, যেখানে আমরা যেতে চাইছি। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, দেখি যাওয়া যায় কি না। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানে কি যেখানে আগে ছিলাম ওখানে জল বৃষ্টি পড়ছে, তারপর একটু কমালো, তারপর আসলাম, তারপর আবার বৃষ্টি, আবার এখানে আসে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু অষ্টপর হয়। তো গাইজ আমরা কিন্তু ফাইনালি চলে আসছি, মানে এটাকে মালিয়ান দিঘি বলে। আর ফাইনালি আমরা অনেক মানে খোঁজাখুঁজির পর অনেক রকম রকম চলে আসছি। তো পিছনে দেখতে পাচ্ছ, ভাবছি ওখানে যাব, কিন্তু রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। কোন এখন এ আমাকে কোন দিক দিয়ে নিয়ে যাবে জানি না, কিন্তু দুজনে যাচ্ছি আর একজন ওইদিকে আছে, ও বলে আসবে না। কোন দিক দিয়ে রে?
দেখি কোথায় রাস্তা যদি খুঁজে পাই।
আমি বললাম বল তোর ওই দিক ওই দিক দিয়ে যা, ওখানে যাবো খালি।
আমি তো দেখিনি ভাই, আমি কি করে বলতে পারবো?
ওই নৌকাটা আছে রে এখানে তুই, আর দেখ, চল চল এইখানে চল, এখানে চল, ওই দিক দিয়ে যাবো না, ওই দিক দিয়ে কী হবে।
দেখি চল খুঁজে বেড়াই। মাংস সরকার
হুম আমরা দুজনে চলে আসি। এখানে একটা নৌকা আমরা দেখতে পেলাম, এটা আমাদের প্রথম আর কি।
ফোর
এরপরে আজ কি কি যে আছে আমিও জানি না, এ জানে, এ আমাদেরকে নিয়ে আসলো।
দেখবো নেক্সট টাইম
গাইস এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু হয় মানে ওই মানে ওই পাশে দেখা যাচ্ছে না যে কত দূর থেকে শেষ দিঘিটা। আর প্রচুর মানে কচুরিপানা হ্যান ঘাস আছে, বোঝা যাচ্ছে না ঠিক। আর এখানে কিন্তু একটা মানে নৌকা আছে, এই দেখো। এই গাইজ দেখতে পাচ্ছ, এটা কিন্তু কিরে মালিয়ান দিঘি নাকি, মালিয়ান দিঘি বলে। আমিও ফার্স্ট টাইম আসলাম। ওই পাশটা কিন্তু একদম বোঝা যাচ্ছে না, মানে কোথায় যে শুরু, কোথায় যে মানে শুরুটা যে এখান থেকে, বাট ওই পাশে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আর আমরা তো দেখতে পাইনি যে কোথায় মানে নামবো, ওই জন্য এখানে আমি চলে আসি। রোডটা একদিক দিয়ে এখানে চলে আসি। এখন আমরা ফটো উঠাবো, তো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস আমাদের ফার্স্ট যে মিশনটা মালিয়ান দিঘি ছিল, মানে ওটা আমাদের দেখা হয়ে গেলো, ওটার মিশন কমপ্লিট আমরা করছি। এখন আমরা অন্য কী রে এরপরে এরপরে গোড়দিঘি আছে, এরপরে আমরা গোড়দিঘিতে যাব।
গোড় দিকে
তো শেষ পর্যন্ত দেখতে থাকো ব্লগটা। আর এখানে এ আছে, এখানে মাসি বিটা, আমরা সব আমরা আমরা সব দেখি। আর এখানে থাক। হ্যাঁ, তো গাইস শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা এখন নেক্সটে যাব, নেক্সট যে পুকুরটা আছে বললো ওটাতে।
তো গাইজ ফাইনালি আমরা মানে পৌঁছে গেলাম, পৌঁছাইনি মানে এই রাস্তাটা দিয়ে মানে ভিতরে ঢুকতে হবে। এখন আমরা ভিতরে যাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা তো গাইজ আমরা ভিতরে চলে আসলাম, বাইকটা রাখলাম। আর তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ভিড় আছে, প্রচুর লোক, লোকজন তো দেখতে পাচ্ছ। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, জায়গাটা খুব ভালো ছিল।
গাইস আমরা এখন পুকুর পাড়ে যাচ্ছি নাকি তোর? গাইস আমরা এখন যাচ্ছি, এইটার নাম হচ্ছে গোড়দিঘি। তো দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু প্রচন্ড ভিড় দেখলাম যখন আমরা ঢুকি তখন, তো তোমরা দেখলে। গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোড়দিঘি। এটা কিন্তু খুবই বড় কিন্তু, আর মানে এ পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে না কিছু, কিন্তু খুব কচুরিপানা, তারপর হচ্ছে সবকিছু ভর্তি হয়ে গেছে। এই তো বোঝা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না। তোর মতো অবশ্যই তারা।
তো গাইস মানে পুকুরটা নামলাম, এখানে হয়ে গেল, এখন উপরে উঠবো আর উপরে দেখি উপরে কি কি আছে দেখা। এই কেমন লাগছে রে বল?
মানে ভালো লাগছে যদিও, কিন্তু আজকে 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 হয়তো বৃষ্টি বৃষ্টি না, সেজন্য একটু ওটাই খারাপ আর কি।
ওই জন্য আর কি, যদি আজকে রুদ্রতর তাহলে ভালো হতো আর কি।
আজকে ছিল অনেক প্ল্যান, কিন্তু বৃষ্টির জন্য আর কি সময় নেই।
হুম হলো না, হ্যাঁ কি আর বলা যাবে। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, খুব মজা হবে গাইজ, আমরা আছি তো নাকি।
তো দেখতে পাচ্ছ তোমরা জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে ইউক্যালিপটাস গাছগুলো আছে, মানে সবাই ছবি তুলে ব্যস্ত, চারিদিকে সবাই খালি ছবি টবি তুলছিল, আর আমরাও তো যাচ্ছি, তো দেখতে থাকো আর কি।
যে মানে কি ক্যামেরা ধরে দিবে আমাদের তিনজনের ছবি তুলবো, ওটা আমাদের নেই। হুম
তারপরে
জাম ভালো করে না গাইজ, জায়গাটা কিন্তু খুব সুন্দর করছে।
কেন কি ফেলাম না মাটি
হ্যাঁ ঢালাই হলে আরো ঢালাই
নে নে
তো পা দিবি নাকি?
হ্যাঁ
তিপ্পান্ন না? ও উপরে ওঠ, ওইদিকে যাবো না, ওইদিকে কিছু নাই। তার রেস্ট নিবি রে। গাইজ আমরা কিন্তু এখান থেকে বেরোচ্ছি, এখন নেক্সট যাবো। এখান থেকে বেরোচ্ছি নাকি?
হ্যাঁ,
এখান থেকে বেরোচ্ছি, তারপর কি আছে?
এখন যাবো মানে
আলতা দিঘি।
টাটা। কিরে কি দেখি গোর দিকে টাটা দেখি। আমরা নেক্সট নেক্সট মানে নেক্সট যে আছে ওটাতে চলে যাবো এখন। গোর দিকে টাটা, চললাম।
बस एक नजर उसको देखा, दिल में उसकी तस्वीर लगी।
গাইস এটা কিন্তু আলতা আলতা দিঘি, হ্যাঁ শেষ, এটা দিয়ে শেষ।
বিকেল শেষ। হ্যাঁ, তিনটা দিকে ঘুরানো রে।
গাইস মানে কি খুব মানে কি বৃষ্টি পড়ছে, ওই জন্য আমরা দাঁড়াচ্ছি না, চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এটা কিন্তু আলতা দিঘি। ও গাইস ঠান্ডা লাগছে আমাদের কিন্তু, কি বলবো, যদি আরো মানে কয়েকটা দেখা যায় তাহলে ছাতা আমাদের না। গাইস দেয়াবন আমরা পার হলাম, দেয়াবনের মোড়টার এখানে দেখতে পাচ্ছ। এর এর রোডটা কিন্তু ইটার চলে যাবে, আর এটা হচ্ছে ফতেপুর, আমরা ফতেপুর কালিয়াগঞ্জ সব জায়গায় যাওয়া যাবে এই রোডটা দিয়ে, দেখতে পাচ্ছ।
बादलों की तरह ही तो तूने मुझ पे साया किया है।
তুমি এমনিতেই এত সুন্দর, তার উপর পরেছো শাড়ি। তোমার জন্য জানো আমি দিতে পারি সাত সমুদ্র পাড়ি।
तेरे होठों पे है हुस्न की बिजलियां, तेरे गालों।
শোনো বলি তোমায়, না বলা কথাগুলো আজ বলে দিতে।
আমাদের দেখা হওয়া যেন লিখে রাখা ছিল তাই।
দুটো পাখি একই ডালে হাওয়া।
কি করে তোকে বলবো তুই কে আমার।
তো গাইস আমরা একটু এখানে একটু দাঁড়ালাম, মানে খুব ভাবি গেছি সবাই, মানে খুব ঠান্ডা লাগছিল। তারপরে ওই জ্যাকেটটা বার করো দে, তারপরে এখানে একটু দাঁড়ালাম আমরা, কিন্তু মানে ফতপুর থেকে একদম দেওয়ান থেকে ফতপুর, ফতপুর থেকে আবার এখানে কি আটগাড়া, আটগাড়াতে আছি এখন। মানে মহেশপুরে যাওয়ার প্ল্যান, মানে মহেশপুরে যাবো, মহেশপুর দিয়ে তারপরে বাড়ি আর কি। দেখতে পাচ্ছ পার্কটা কেমন হচ্ছে আমাদের, কিন্তু এমন টাইমে হয়ে গেল না, এখন লোকজন নেই। দেখতে পাচ্ছ রাস্তা একদম পরিষ্কার, শুধু আমরাই আছি এখানে।
তো গাইস এটা হচ্ছে মহেশপুর স্কুল। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু গেটটা এদিক দিয়ে যাওয়া যায়। আমরা কিন্তু আর ঢুকলাম না, সবাই চলে গেলাম যেহেতু সময় ছিল।
গাইস আমরা পানিশালায় ঢুকে গেলাম। তো এই দোকানে এখন আমরা খাবো আর কি। আর তখন থেকে খালি ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, খাওয়ার কোনো নাম নেই, খাওয়ার নাম আসছে যাই আগে নেক্সট টাইম খাবো, নেক্সট টাইম করতে করতে চলে আসলাম। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, আর শেয়ার করে দিবা, আর আমার আমাদের চ্যানেলের পাশে থাকো, আরও নতুন নতুন ভিডিও দিব। তো দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।